পয়লা জানুয়ারি অর্থাৎ একটি বছর শেষের পর প্রথম দিন, সেই দিনই kalpotaru উৎসব। অথচ আমরা অনেকেই জানি না যে এই kalpotaru উৎসব dakhineswar-এ হয়নি। kalpotaru হয়েছিলেন ramkrishna Kashipur উদ্যানবাটিতে। সেই গল্পই আজ বলবো আপনাদের। আপনারা দেখছেন Godly Grace, আপনাদের সঙ্গে রয়েছি আমি নিপা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই গল্পটি অনেকেরই অজানা, তাই শেয়ার করে দেবেন। কমেন্ট করে জানাবেন আপনি কোনটি জানতেন, অর্থাৎ কোন তথ্যটি। শুরু করি আজকের কাহিনী। ramkrishna পরমহংসের গলা থেকে রক্তক্ষরণ শুরু হয় আঠারোশো পঁচাশি সালে। ডাক্তারি পরিভাষায় এই যন্ত্রণাময় অবস্থার নাম ক্লার্জিম্যানস থ্রুট। তার চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন তখনকার বিখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার। চিকিৎসার জন্য ওই বছরের অক্টোবর মাসে রামকৃষ্ণকে dakhineswar থেকে নিয়ে যাওয়া হয় কলকাতার শ্যামপুকুরে। ডাক্তার মহেন্দ্রলালের মতে ramkrishna ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। শ্যামপুকুরে রোগের উপশম ঘটল না, বরং কষ্ট বেড়েই চলল। মাস তিনেক সেখানে থাকার পর ডাক্তার সরকারের পরামর্শে ভক্তরা এগারো ডিসেম্বর বিকেলে রামকৃষ্ণকে কাশীপুর বাগানবাড়িতে নিয়ে গেলেন। কলকাতা থেকে মাইল তিনেক উত্তরে জায়গাটা বেশ নিরিবিলি, রামকৃষ্ণের খুবই পছন্দ হয়ে গেল। বরানগরের এই বাগানবাড়িতেই মালিক ছিলেন জমিদার রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষ। রামকৃষ্ণের ভক্তরা মাসিক আশি টাকায় প্রথমে ছ মাস, তারপরে আরও তিন মাস বাড়িটি ভাড়া নেন। বাগানবাড়ির মোট এলাকায় আয়তন ছিল এগারো বিঘা চার কাঠা দু ছটাক। চারদিক ছিল উঁচু পাঁচিলে ঘেরা। উত্তর পশ্চিম কোণে আছে প্রধান ফটক। উত্তর অংশে কয়েকটা ছোট ছোট ঘর আছে, যেগুলো রান্নাঘর এবং ভাড়ার হিসেবে ব্যবহার করা হতো। তাদের সামনেই দোতলা বসত বাড়ি, যার একতলায় চারটি এবং দোতলায় আরও দুটি ঘর। উপরের বড় ঘরটিতে ramkrishna থাকতেন। তখন সেটি কাশীপুর উদ্যানবাটির মঠের প্রধান উপাসনা ঘর। পাশের ঘরটি ramkrishna স্নান এবং অন্যান্য কাজ সারতেন। বড় ঘরটির নিচে একতলায় যে হল ঘরটি আছে সেখানে ভক্তরা বসতেন এবং সেটি উদ্যানবাটি মঠের দ্বিতীয় উপাসনা ঘর। নিচে পূর্ব দিকের ঘরে থাকতেন সারদা দেবী। এখন সেখানে সারদা দেবীর মন্দির।
দক্ষিণের যে ঘরটিতে সেবকরা থাকতেন সেই ঘরে এখন ছোট্ট একটি সংগ্রহশালা রয়েছে। উদ্যান বাটিতে থাকাকালীন কলকাতার বেশ কয়েকজন স্বনামধন্য চিকিৎসক রামকৃষ্ণকে দেখতে এসেছিলেন। আর ডাক্তার মহেন্দ্রলাল তো ছিলেনই। চিকিৎসকরা রামকৃষ্ণকে কথা না বলতে কঠোর নির্দেশ দিয়েছিলেন, যদিও সে কথা তিনি মানেননি। কথিত আছে, এই বাড়িতে নরেন্দ্রনাথ দত্ত নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন। এখানেই নরেন্দ্রনাথ এবং আরও কয়েকজন ভক্তকে রামকৃষ্ণ গৈরিক বস্ত্র ও সন্ন্যাস প্রদান করেন। এভাবেই রামকৃষ্ণ সংঘের বীজ বপন করেন ramkrishnaparomhangsho নিজেই। তিনি নরেন্দ্রনাথকে সন্ন্যাসী সংঘের নেতা হিসেবে বেছে নেন এবং অন্যান্য সন্ন্যাসী শিষ্যকে দেখভালের দায়িত্ব অর্পণ করেন প্রিয় নরেনকে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি বিকেলে গিরিশচন্দ্র ঘোষ এবং অন্যান্য শিষ্যদের আশীর্বাদ করেন রামকৃষ্ণ। তিনি সমাধিস্থ হন। শিষ্যরাও ভাবোন্মাদ হয়ে উঠেছিলেন। ভক্তরা বলে থাকেন, রামকৃষ্ণ সেদিন পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। সেই উপলক্ষে রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীরা এবং রামকৃষ্ণের গৃহী ভক্তরা প্রতি বছর পয়লা জানুয়ারি kalpotaru উৎসব পালন করেন। নানা জায়গায় এই দিনটি উদযাপিত হলেও কাশীপুর উদ্যানবাটির kalpotaru উৎসব সবচেয়ে বিখ্যাত। এই বাড়িতেই আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট প্রয়াত হন রামকৃষ্ণ পরমহংসদেব। তার মৃত্যুর পর নরেন্দ্রনাথ ও অন্যান্য সন্ন্যাসী শিষ্যরা বরানগরের একটি পোড়ো বাড়িতে আশ্রয় নেন। গৃহী শিষ্যদের অর্থ সাহায্যে সেখানেই প্রতিষ্ঠিত হয় প্রথম মঠ। উনিশশো ছেচল্লিশ সালে কাশীপুর বাগানবাড়িতে রামকৃষ্ণ মঠের একটি শাখা গড়ে ওঠে এবং তারপর থেকে কাশীপুর উদ্যানবাটিতেই বড় করে মহাসমারোহে kalpotaru উৎসব পালিত হয়ে আসছে প্রতি বছর। এ তথ্য অনেকেরই জানা নয়। আমরা সবাই জানি দক্ষিণেশ্বরে যেহেতু রামকৃষ্ণদেব থাকতেন এবং দক্ষিণেশ্বরের মাকেই রামকৃষ্ণদেব পুজো করতেন এবং তাকে স্বপ্নে পেয়েছিলেন, তাই দক্ষিণেশ্বরে আমরা ভাবি তার kalpotaru হয়েছিল। কিন্তু আসল ঘটনাটি হলো কাশীপুর উদ্যানবাটিতে। রামকৃষ্ণদেব যাওয়ার আগে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক, আমি সেই আশীর্বাদ করি। আমিও সেটাই বলি, হে ঠাকুর, তুমি আশীর্বাদ করো যেন প্রত্যেক মানুষের চৈতন্যই হয়। আশা করি আপনাদের রামকৃষ্ণদেবের এই ছোট্ট গল্পটি ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পেতে। আজ আসি, দেখা হবে পরবর্তী ভিডিও। শুভ kalpotaru দিবস। নমস্কার।